Back to other গেলে আজকে একটা নতুন গেম, তার নাম শর্ট প্লে। এই গেমটা আমার তলোয়ার চালানো হয় এবং এই এনিমিগুলো খতম করা লাগবে। আর মরে গেছি ভাই, আবার দ্বিতীয়বার শুরু করা যাক। এই গেমটার মধ্যে বেসিক্যালি হয় কি, আমি মনে করো শর্ট নিয়ে যাই আর এনিমিকে মারি। এই এনিমিকে মারা যায়। এনে আয় আয়, লাস্ট আর একটা এনিমি বাকি আছে, দেখানো বাকি আছে। এই গুল্লি মারবি না, ও উপরেও আর একটা আছে, এনে ও আরও আছে, এনে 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 তুই শেষ। নেক্সট, এবার দেখা যাক। একটা হকি স্টিক পেয়েছি, হকি স্টিকে বাড়ি মেরে সবার মারবো। এনে খা, এনে তুইও খা ভাই মা, এনে আর খাই আর একটা উয়া ইয়া শেষ। হকি স্টিক আমি পেয়ে গেছি। কিপ স্কিন নতুন একটা পেয়ে গেছি। এনে আমার লাগে লড়বি না, এনে আরও নে, আরও নে। ও তুই নিচেও আছে না, এনে আর তুই এনে, তুই এনে, তুই এনে। আ মারলে মারলে লাইছে ভাই সাব, আমাকে মেরে ফেলেছে। এবার আমি কি করব? আবার শুরু করি, এবার আর বাঁচবে না কেউ। এ এনে আমার লাগে মারবি, এনে আহ আর কেটা জানি তুই মারছিলি না আমারে, এনে তুই মারছিলি, এনে ভাই এইটা খালি মারি জ্বালায় ভাই, মাথায় গেছে গরম হয়ে যে বা মাথায় গরম হয়ে যেতেছে। হ্যাঁ এবার মারব না, এনে হ্যাঁ তুই এনে তুই এনে আহ আর কেটা জানি, এনে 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 আ ভাই আবার মারিয়ে ফেলাইছি ভাই, মাথা এখন গরম হয়ে যাবে আমার। এনে আর এনে আর আমার লাগে খেলবি, এই এনে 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 এনে। এবার পেরেছি দোস্তরা বন্ধুরা, এটা পেরেছি। এনে আ দ্বিতীয়টা মেরে ফেলাইছে আমার কথা দাঁড়িয়ে ছিলাম। এইবার আর হারবো না জান, এবার আমি কমপ্লিট করে ছাড়বো। এবার আয় আয় এনে একাল ডাইরেক্ট সরাসরি এনে এবার দিয়ে এটা কোপ দি এনে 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 ভাই আবার মরে গেছে ভাই। আমি এটা খেলবো না, গেম ভাল লাগে না দেখতে। এনে এনে মার সব মার, এই একটা এনে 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 বোকা চোদা এনে জিতে গেছে বন্ধুরা, মাইনক্রাফট শর্ট পেয়ে গেছি আমি। দেখি কি কি স্কিন পেয়েছি। আ কিছুই পাইলাম না, এগুলো কি দিলা? এই একটা তলোয়ার হিসাবে আমি খেলতেছি বর্তমানে। আরো অনেক তলোয়ার আছে, অনেক তলোয়ার আছে এখানে, অনেকগুলো বেশি তলোয়ার নেই আপাতত, যা আছে তাই খেলবো। এখানে বস ফাইটও আছে ওই উপরে তাকা। এই দেখ, তুই আমারে মারবি, তোর সাহস তো কম নয়। এ এলো আমার এই মারবি। আ গুলি লেগে গেছে ভাই আমার গায়ে।
তুই আমারে মারবি, এনে তুই, এনে তুই আমারে মারবি, এনে এনে গুলি গুলি কাটে তোরে মারমু, নে। না, I am the king, I am the king. এখান থেকে যে কোনো একটা এনে, আর তুই যাবি না, তোরে মাঝখান দিয়ে কাট দিলাম। এনে এনে, আ ভাই মারি লেছে আমারে। দাঁড়ান আবার স্টার্ট করতেছি আমি। এডি কি, এগুলো আমার লাগবে না। এনে আয়, মাঝখান দিয়ে কাট দিলাই। নে তুই যা, তুই যা, আয়। এনে তোর গুলি শুদ্ধ তোর কাট দিলাম। এখন দুইটার এক লাগে, ইয়া দুইটার এক লাগে কাটে ফেলাইছি। আয় আয় রাবি, আয় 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 আয়। Yeah, I am the king, I am the king. What the fuck bro. নে তুই নে, তোর কাট দিলাম। নে তোর গুলি শুদ্ধ তোর কাট দিলাম। নে নিচে ও বস পাই নে, এ নে তুই সা, এ নে, ইয়ে নে, ইয়ে আ মারিয়ে ফেলাইছে ভাই। এবার ঠকবো না, ঠকবো না রে। এনে এই তোর গুলি শুদ্ধ কাটতে ফেলাম। এনে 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 ও এনে। I am the king bro, next level. Pizza ছুরি পেয়ে গেছি আমি, পিৎজা তলোয়ার, যাই হোক সর্ড, এটাকে সর্ড বলে ইংলিশে। এনে আ গুলি লাগিয়ে গেছে ভাই, কিন্তু এবার আর লাগতে দেবো না, এবার আর এই মানে নে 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 নে, তুই তুই ছুরি লেগে বসে আমার মারার লাগে না। এইটা আবার দ্বিতীয়বারও মারছে আমার, এইটা তো মারা লাগবেই। এবার রাগ উঠে গেছে আমার। যখন তোমরা তো জানোই আমি কত প্রো প্লেয়ার, যখন আমার রাগ ওঠে তখন আমি কি করি তোমরা সবাই জানো না সেটা। এই নে এই নে এই নে, বললাম না, এই নে এই নে, তোর ছুরি শুদ্ধ তোর কাটতে ফেলাবো। এই নে, একটা ম্যান বাচ্চা গেছে, এটা কি লেগে বাচ্চা গেছে আমি বলতে পারতেছি না। এখানে কি আমার লাক অত ভালো না, ধরো লাক ভালো হয় না। ছয়শো নব্বই টাকা পেয়েছি আমি। একটা স্কিন খুলেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি স্কিন খুলেছে দেখি। ও ও আমার এখানে র্যান্ডমলি আমি পাবো। একটা ছুরি পেয়েছি আবিজুবি, ধরো পুরো ছুরির মধ্যে কোনো এটা কোনো ছুরি হয়েছে। ও বস ফাইট, এই নে আমার মারবি সবাই, নে। ওরে রাজা আইছে রাজা, নে তোর কল্লাই কাটিয়ে দেবো আমি।
নিউ স্কিন, আমার নিউ স্কিন দরকার নেই, আমি খালি আমার মিশন কমপ্লিট করলে পারলেই হয়েছে। এই কি তলোয়ার দিয়েছে, নিনজা তলোয়ার, ভালো লাগে না, পুরো ফালতু তলোয়ার। এই নে ভাই, এনার তলোয়ার শক্তি তো আছে। এই আমার বাইরে ফেলাইছে ভাই, আর একটা ছিল ভাই, এবার আর ঠকবো না। এই নে, আটা জানি গেছে কোথায়? এই যে এটা শুরিকেন মারে, ওরই কাটতে ফেলাইছি আমি, ওর শুরিকেন দিয়ে ওরই মারবে। ইয়া ভাই, আমি ফেল করে ফেলেছি, ফেল। হোল্ডি টার্গেট মুভ। এই নে, আমার লাগে পাঙ্গা, বসে লাগে পাঙ্গা, বসার থেকে অনেকগুলো মিনজে মারিয়েছি। নে তুইও খা মার। এই ভাই হইতে পারতেছে না ভাই, আমি এবার করে ছাড়বো ভাই, যেরকম করে করবোই। নে ভিডিও বেশি বড় বানাবো না। এনে তুইও খা, তোর যখন খাওয়া তো ইচ্ছা। এইবার তো পেরেছি। আজকের মতো গেম এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।